নমস্কার, আমি তপন কুমার। কাউকে ভালোবেসে কাছে পাওয়া একটা জৈবিক চাহিদার অন্যতম অংশ। আবার কাউকে ভালোবেসে তার জীবনটাকে ভবিষ্যতের জন্য সুরক্ষিত করে দেওয়া এবং ফুলের মতো সাজিয়ে দেওয়াটাই হচ্ছে প্রকৃত ভালোবাসার ধর্ম। ভালোবাসি কাকে? তোমাকে না তোমার শরীরকে, তোমার মানসিকতাকে নাকি তোমার চেহারাকে? বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভালোবাসা আমাদের মনের মধ্যে জন্মায়, কিন্তু ভালোবাসাটা প্রকৃত অ্যাঙ্গেলেই হওয়া উচিত। আজকের দিনে প্রকৃত অ্যাঙ্গেলে ভালোবাসা কিন্তু হয় না। তবে হয় না কথাটাও ঠিক নয়, সেটার পরিমাণটা খুবই কম। আজকের দিনে ভালোবাসা চাহিদা ভিত্তিক হয়ে গেছে। ফলে এই ভালোবাসা পাওয়া কিংবা না পাওয়ার যে তাগিদটা, সেই তাগিদ থেকেই একটা মানুষ জঘন্য অপরাধ করে ফেলে, কিংবা সে নিজেকে নষ্ট করে দেয়, বা সে জীবনে এই জীবনটাকে ত্যাগ করার জন্য সে সিদ্ধান্ত গ্রহণ করে ফেলে। তাই ভালোবাসার অর্থতে আমাদের জীবন সুন্দর ফুলের ন্যায় হতে পারে। সেই বিকশিত অবস্থাতেই যদি আমরা নিজেদেরকে সঠিকভাবে নিয়ে যেতে না পারি, তাহলে আমি যাকে ভালোবাসা বলছি বা আমি যে জিনিসটাকে পেতে চাইছি, সেই জিনিসটা পাওয়ার জন্য আমার যে যোগ্যতাটুকু, সেটুকু তো আমি প্রুভ করতে পারছি না। এখানে ব্যক্তিগত যোগ্যতা মিন্স আমি শিক্ষাগত যোগ্যতা কিংবা আপনার টাকা ইনকামের কতটা যোগ্যতা আমি সেটা বলছি না। আমি বলছি আপনার মধ্যে ভালোবাসার মানসিকতার যোগ্যতা কতখানি আছে, সে বিষয়ে প্রশ্নটা থেকেই যায়। তাই ভালোবাসা মানে হচ্ছে একটা মানুষের জীবনের পথকে সুরক্ষিত করে তাকে আগামী দিনে অর্থাৎ ভবিষ্যতে যাতে সে ভালো থাকতে পারে সেই রাস্তাটাকে তৈরি করে দেওয়ার নামই হচ্ছে ভালোবাসা। এইরকম ভালোবাসাতে কখনো শত্রুতা হয় না, এরকম ভালোবাসাতে কখনো দূরত্ব হয় না, এইরকম ভালোবাসাতে সর্বদাই আনন্দ, হাসি, খুশি পাওয়া যায় এবং এই ভালোবাসাই অমরত্ব আমাদের প্রদান করে। এই ভালোবাসা ইতিহাস সৃষ্টি করে দিতে পারে, জৈবিক চাহিদার ভালোবাসা নয়। আসুন প্রত্যেকটা মানুষকে আমরা সঠিক পথে নিয়ে যাই, এটাই হোক আমাদের ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।